খুলনা নগরীর খালিশপুরে সাধারণ মানুষের জানমাল রক্ষা, আইনশৃঙ্খলা প্রণয়ন ও মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে খালিশপুর থানার অফিসার ইনচার্জের সাথে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা খালিশপুর থানা কমিটির বিশেষ বৈঠক ও শুভেচ্ছা বিনিময়। 14 আগস্ট বুধবার সন্ধ্যা 7 ঘটিকায় দেশের চলমান পরিস্থিতি ও খালিশপুর থানাধীন প্রতি এলাকার আইন শৃঙ্খলা প্রণয়ন, সার্বিক নিরাপত্তা ও অসাধারণ মানুষের মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে খালিশপুর থানার অফিসার ইনচার্জের সাথে বিশেষ বৈঠক করে খালিশপুর থানা আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা। উক্ত বৈঠকে মানবাধিকার কর্মীরা সাধারণ জনমানুষের মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইনি সকল প্রকার সহযোগিতা আশা করে প্রশাসনের কাছ থেকে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন খালিশপুর থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন হাওলাদার, অর্থ সম্পাদক এস আলম লিপন, ম্যানগ্রোভ ইনস্টিটিউট এর পরিচালক ওয়াসিকুর রহমান, রনি কাজী, ইঞ্জিনিয়ার জাহিদ হাসান, দীপু মণ্ডল অনিক, টিটন, তপু, শামীম, রাফি, সুমন প্রমুখ। আলোচনা সভা শেষে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা খালিশপুর থানা কমিটির পক্ষ থেকে খালিশপুর থানার অফিসার ইনচার্জকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। Kazi Rahan Tanvir Sourav, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।